মাটি আর মানুষের খুব কাছাকাছি হবার তীব্র ইচ্ছা নিয়ে আজ হাজির হলাম 80 বছর বয়সের জবেদ আলী চাচার জমিতে। তার সাথে কাটালাম সারাটা দিন। গল্প হলো সুখ দুঃখের।
বয়স হয়েছে মানুষ গাছ আছে ওই যে ধুন্দুল ক্ষেত ওইটা।
ধুন্দুলও করছেন? ও দেখলাম তো ধুন্দুল।
হ্যাঁ, এটা
আর কি কি করছেন?
আর পটল।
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 আচ্ছা, পটলের জমিনে যাবো, চলেন যাই।
আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে যথারীতি হাজির হয়ে গেলাম।
এটা আমার আম্মার।
আপনার আম্মার কবর এটা?
জি।
এই যে কাকরোল।
হ্যাঁ।
প্রচণ্ড গরম, আমার অবস্থা বড়ই শোচনীয়, প্রচুর ঘেমেছি। কিন্তু জবেদ আলী চাচারা এমনই কৃষক যাদেরকে রোদ, গরম, ঝড়, বৃষ্টি কোনো কিছুই স্পর্শ করতে পারে না। পটল তুলছি, না না মরে যাচ্ছি না, সবজি পটল তুলছি। আল্লাহ মাফ করুক, এই সুন্দর পৃথিবীতে বাঁচতে চাই বহু বছর। যাই হোক, চাচার সাথে ঘুরে ঘুরে পটল তুলতে কিন্তু মন্দ লাগছে না। তাজা তাজা পটল তুলছি আর আন্তরিকতা আর ভালোবাসায় ভরা চাচার গল্প শুনছি।
একদম। এই যেখানে দুইটা আছে, এই যে, এই যে
অন্য জমিতে
তুমি ওই সামনে গেলে ভালো হতো।
অন্য।
হাসি খুশি একজন মানুষ চাচা। কথা হলো তার সন্তানদের বিষয়ে। সবাই কৃষিকাজের সাথেই জড়িত। চাচা তাদেরকে কৃষিকাজে সাহায্য করেন। সারা জীবন পরিশ্রম করা চাচা ঘরে বসে থাকতে পারেন না। নিজের ভালো লাগা থেকেই ছাড়তে পারেননি মাটির সাথে সম্পর্ক।
এই যে নেন, এইটা নেন।
দাঁড়ান একটু পরে।
খরা কোনো সুবিধা হয় না। এই যে খরা, এই যে খরা।
খুব টেস্ট হবে। আচ্ছা হয়েছে, চলেন যাই।
চলুন, এটা ধরেন।
মানুষটা কত সাধারণ, তবুও আমার ওনাকে কেন জানি না অসাধারণ লাগছে। কৃত্রিমতায় ভরা এই জীবনে এখনও কত অকৃত্রিম মানুষের দেখা মিলে।
কষ্ট আছে, কৃষিকাজ করা কষ্ট আছে।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ পাক ভালো রাখুন সবাইকে। আজ তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।